নমস্কার বন্ধুরা, নোটিফিকেশন পেলে লাইভে আসবেন আশা রাখছি। আবার কদিন পরে আসলাম লাইভে, আর সেই জায়গায় এসছি যেই জায়গাটা আমার খুব পছন্দের, ফুলিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া ফাঁড়ি, নবলা পঞ্চায়েত, উমাপুর কানাইলাল জিও ট্রাস্ট। অর্থাৎ এখানে রাধা গোবিন্দ মন্দির আছে। এই মন্দিরে সারা বছর ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হয়। এই কিছুদিন পরেই কুঞ্জ মেলা অনুষ্ঠিত হবে। বহুত পুরনো উৎসব ও মেলা, যেটা দেশ দ্বিখণ্ডিত হওয়ার আগে, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতবর্ষের যখন একই ম্যাপে ছিল, তখন এই অনুষ্ঠানটা বাংলাদেশে অনুষ্ঠিত হতো। পরবর্তীকালে ওইখান থেকে এই উমাপুরে অনুষ্ঠানটা শুরু হয়। বহুত বছর, ঠিক টাইমটা আমার ঠিক মনে পড়ছে না। আর এইখানকারই এই পরিবেশ এত মনোরম সুন্দর পরিবেশ। দেখুন আকন্দ ফুল, কি ফুল? সরি, এটা একটা ফুল যেটা শিব পুজোয় লাগে, এটা শিব পুজোয় লাগে। আর এই ফুলের এখানে একটা মধু হয়, আমি একটু খাই, সুন্দর মিষ্টি মধু। ছোটবেলায় আমরা এটা সব জায়গায় দেখতে পারতাম, আমাদের তাহিরপুরে জমি আছে। সুন্দর এই মধুগুলো আপনার ইয়েতে খায়, মৌমাছিতে মধুগুলো খায়, এত সুন্দর। আর কত দেখুন, এই বলা হয় না বনে জঙ্গলে এত সুন্দরভাবে ফুল ফুটে রয়েছে। এগুলো কেউ চাষ করেনি, এগুলো কেউ চাষ করেনি, এগুলো এরকমই হয়েছে। আবার এই যে দেখান দেখান ক্যামেরাম্যান, এরকম হতে হতে আবার এগুলো গাছগুলো মরে যাবে, আবার পুনরায় ঠিক এই সময় এই গাছগুলো হবে এবং ফুল ফুটবে। এই যে শিবরাত্রি গেল কদিন আগে, এই শিবরাত্রির শিব পুজোয় ফুল মানুষের প্রয়োজন হয়েছে। ভোলে বাবাকে এই শিবের ভোলে বাবাকে এই ফুল দিয়ে পুজো করা হয়েছে। আমি অ্যাকচুয়ালি এইভাবে মধু খেতে মানে সেই সময়গুলো মনে পড়ে যায়। আমাদের তাহেরপুরে একটা আরআইসি বলে একটা জায়গা আছে, আরআইসি, যেখানে উদ্বাস্তু দপ্তরের লোকদের লোকজনদের ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু হয়ে মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন তৎকালীন সময়ে কেন্দ্র ও রাজ্য। সেইখানে গিয়ে দেখা যে গেছে এইরকম ফুল গাছ ফুটে থাকতো। লজ্জাপতিটা এখানে নেই, ওইখানে লজ্জাপতি থাকতো। আর আমরা যেতাম, আমরা তিন ভাই বোন যেতাম। আমার বাবা ওখানে চাকরি করতেন। যেহেতু আমার বাবা ওপার বাংলা থেকে উনিশশো উনপঞ্চাশ সালে, আমার বাবা ওপার বাংলা থেকে উনিশশো উনপঞ্চাশ সালে ভারতবর্ষে আসে এবং উদ্বাস্তু হয়ে আসে। তাই তাহেরপুর কলোনি, তাহেরপুর একটা উদ্বাস্তু কলোনি, সেইখানে সরকারি অনুদানে বসবাস করা শুরু করে এবং সরকারি চাকরি পায় এই আরআইসিতে। তো আরআইসিতে এরকম ফুল অনেক ফুটে থাকতো। বর্তমানে ওইখানে আরআইসিটা বন্ধ রয়েছে। আমরা বিগত দিনে আমাদের এমপি সুচারুরঞ্জন হালদারকে বলেছিলাম যে আরআইসিটা নিয়ে কিছু করতে। পরবর্তীকালে তাপস মণ্ডলকে বলেছিলাম কিছু করবার জন্য আরআইসিটাকে নিয়ে, এমপিকে আর কি, যেহেতু অনেক বড় অর্থের প্রয়োজন, আরআইসিটায় যদি কিছু কর্মসংস্থান বা কিছু করা যায়। ওটা পড়েই রয়েছে, ওটা তাহেরপুরের একদম বাজারের কেন্দ্রবিন্দুতে অনেকটা জায়গা। আপনারা যদি কোনো সময় আসেন তাহলে দেখতে পারবেন। হুম, আসুন একটু সামনের দিকে। এই মধুগুলো এত সুন্দর, কিছুদিন পরে থাকবে না। যদি আপনাদের এই মধু খাওয়ার শখ হয় বা ইচ্ছা হয় এই মধু খাবেন, এই ফুলের মধু, তাহলে আসবেন। হয়তো আপনাদের ওইখানেও দেখান, ওইখানেও দেখান, ওইখানেও হয়ে রয়েছে। মানে যেখানে মানুষজনের যাতায়াত কম, হুম, যেখানে মানুষজনের যাতায়াত কম রয়েছে সেই সমস্ত জায়গাতে এই গাছগুলো হয়ে থাকে। হ্যাঁ, এইগুলো অনেকে জানে না বলে বন জঙ্গল বলে ভেবে হয়তো কেটেও ফেলা হয়। কিন্তু মধুটা সত্যি, মৌমাছিরা একটু কম দেখা যাচ্ছে, তার কারণ পাশেই আম বাগান, দেখুন পাশেই আম বাগান। এখানে মৌমাছি একটু কম দেখা যাওয়ার কারণ, এখানে মৌমাছি একটু কম, এই ফুলে দেখান ফুলটা, হ্যাঁ, এখানে মৌমাছি একটু কম দেখা যাওয়ার কারণ হচ্ছে এই পাশেই যে আম বাগান, এই আম বাগানে মৌমাছির জন্য বিষ প্রয়োগ করা হয়।
অর্থাৎ এই বিষ প্রয়োগ করলে কি হবে, যে মৌমাছি অত্যাধিক পরিমাণে হলে ফলনের ক্ষতি হতে পারে, সেইভাবে কৃষকরা বিষ প্রয়োগ করে। তাই মৌমাছি অঞ্চল থেকেই মনে হয় পালিয়ে গেছে, না হলে এইখানে মৌমাছি ভন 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 করতো। আমরা ছোটবেলায় দেখেছি, হ্যাঁ ছোটবেলায় দেখেছি মৌমাছি ভন ভন করতো। আমরা মৌমাছিও ধরতাম, মৌমাছির পাখনাগুলো এখন মৌমাছি থাকলে ধরে দেখাতাম। মৌমাছির পাখনাগুলো ছোট্ট করে এরকম ফুলের মধ্যে বসে থাকলে মৌমাছি তো এক একভাবে মধু খাওয়ার জন্য ফুলের দিকে ইয়ে করে, তখন পেছন থেকে গিয়ে টুক করে মৌমাছির পাখনাটা ধরে নিলে মৌমাছি আর উঠতে পারে না। আর হুলটাকে তখন নাড়ায়, আমরা খেলা করতাম। এটা ঠিক নয় অবশ্য, এটা অপরাধ, তখন তো বুঝতাম না, তাই অপরাধটা করতাম। এখন আর এটা আমরা করে করি না। প্রত্যেককে বলবো যে এই ধরনের পরিবেশ যদি কোথাও থাকে আপনারা মেসেজ করে জানাবেন, কমেন্টে জানাবেন। আমি ওই সমস্ত পরিবেশগুলোতে ঘুরতে যাব, একটু ঘুরতে বেড়াতে পছন্দ করি। আসুন, ঘুরতে বেড়াতে পছন্দ করি। আর জঙ্গলে একটু দেখাবেন, এই এইখানে এই সবুজ ঘাস, কদিন পরে বর্ষা আসবে, চারিদিকে দেখুন ফুল আর ফুল, কত ফুল। আপনারা তাহের তাহেরপুরের কথা তো বললামই, এটা উমাপুর। এই যে জলের ট্যাঙ্কি, যে ট্যাঙ্কির কথা বলা, একটু জুম করে দেখান। এই যে জলের ট্যাঙ্কি, যে ট্যাঙ্কির কথা বলা হয়, উমাপুর কানাইলাল জিও ট্রাস্ট মন্দির ছাড়িয়ে আসার পরে, সবুজ পল্লী থেকে ছাড়িয়ে আসার পরে এই জলের ট্যাঙ্কি পড়ে। এই জলের ট্যাঙ্কির সঙ্গেই যে আম বাগান রয়েছে, এই আম বাগান এইভাবে দেখান, হ্যাঁ এই আম বাগান রয়েছে। এই আম বাগানটি হচ্ছে আমাদের SREE GURU TIMBERS-এর নিজস্ব জায়গা, এবং এইখানে আমাদের SREE GURU TIMBERS-এর কাঠ মিল, অর্থাৎ কাঠ চেরাই কল, করাত কল অবস্থিত। সেই করাত কলে কাঠ চেরাই করা হয়, কাঠ কেনা বেচা করা হয়, পেভার ব্লক বিক্রি করা হয়, কভার ব্লক, ভেন্টিলেটর এগুলো বিক্রয় করা হয়, প্লাইউড বিক্রয় করা হয়। এটা হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট। মেইন পয়েন্ট হচ্ছে আমাদের হেড অফিস তাহেরপুর থানার পাশে। আপনারা আসবেন, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, আপনাদের ভালো লাগে কিনা বলবেন। যারা এসেছেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তারা যদি দেখে থাকেন, তাদের যদি ভালো লেগে থাকে জায়গাটা, আসবেন, অলওয়েজ welcome. আপনাদের আসার জন্য অনুরোধ জানিয়ে আমি আজকের লাইভটি শেষ করছি। নমস্কার।